অসহায় রুমি খাতুনের পাশে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংগঠন Earn N Live. চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার ঘিওর গ্রামের এক দরিদ্র অসহায় পরিবারের বসবাস রুমি খাতুনের। রুমির পরিবারের একমাত্র আয় উপার্জনকারী তার বৃদ্ধ ভ্যান চালক বাবা। বয়সের ভারে ঠিকমতো ভ্যানও চালাতে পারেন না তিনি। রুমির চোখে সমস্যা হওয়ার কারণে বিয়ে হলেও তার শ্বশুরবাড়ি থেকে নিতে হয় তালাক।
আমি খুশি হয়েছি, এভাবে কাজ করতে চাই, উপকার হবে আমার। আমার বোন পাঁচটা, আর্থিক অবস্থা ওরকম নাই। আমার আব্বা খাটে খুঁটে খায়।
দ্বিতীয়বার অন্য জায়গাতেও বিয়ে হলেও সেখানে একই কারণে বেশি দিন সংসার করা হয়নি তার। চার বোনের পরে ছোট এক ভাইকে নিয়ে মানবতার জীবনযাপন করছিল রুমি খাতুন। এমন সংবাদ Earn N Live-এর প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী ফরিদ ইয়াসমিন জেসির নজরে আসে। এরপর সংগঠনের সদস্যদের মাধ্যমে যোগাযোগ করে রুমির পরিবারের সাথে। রুমিকে একটি সেলাই মেশিন সহ কাজ করার জন্য জামা পায়জামার কাপড় প্রদান করা হয়েছে।
আপনাদের কতটুকু দরকার হচ্ছে, এটার জন্যই আজকে আমরা আসছি মূলত। আর সেই সাথে উপহার স্বরূপ আপনার জন্য ওই যে সালোয়ারের কাপড় আর একটা কামিজের কাপড় এনেছি। খুশি হয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই খুশি তো হতে হবে। একটা জিনিসকে একটা কাজ হয়ে খুশি হবো না?
তো সেলাই মেশিনটা কি ব্যবহার করছেন?
সেলাই তো করছি দুটা
ও আচ্ছা, কি বানিয়েছেন?
জামা আর একটা পায়জামা।
বানিয়েছেন?
হ্যাঁ।
এটা কাছ থেকে নাও। আপনার হাতের কাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করে যে বানিয়েছে আপু। অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আশা করি হ্যাঁ এভাবে কাজ চালিয়ে যাবেন। মেশিনের মাধ্যমে এভাবে আপনারা উপকার হবেন। জামাও বানিয়েছেন দেখছি।
হুম।
বানিয়েছেন। হ্যাঁ, আপনার হাতের কাজ সুন্দর আছে মাশাআল্লাহ। যাই হোক, এভাবে যদি কাজ করে যান আশা করি স্বাবলম্বী হতে পারবেন, নিজে স্বাবলম্বী হতে পারবেন, আপনার পরিবারকেও স্বাবলম্বী করতে পারবেন।
হ্যাঁ, করতে হবে।
তো আপনাদের পরিবারে আপনার বাবা কি করে?
আমার বাবাই তো জমি জায়গা আবাদ করে।
আর ভ্যান চালাই, গাড়ি চালাই।
হ্যাঁ, খাই দাই ভালোই আল্লাহ রেখেছে। আর্থিক অবস্থা নাই, তাও আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনার ভাই বোন কয়জন?
পাঁচটা বোন।